দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে আকর্ষণীয় যে ব্যাগটা, সে ব্যাগটা কিন্তু আজকে দেখাবো। আপনারা অপেক্ষা করুন। আর ইসলামিয়া লেদারে সবসময় কিন্তু ইউনিক টাইপের ব্যাগগুলো নিয়ে আসি। আপনার বাচ্চার বাচ্চেন যে একটা ভালো ব্যাগ দরকার স্কুলের মধ্যে, আজকের ভিডিওটা হবে আপনার বাচ্চার সবচেয়ে বেস্ট একটা ব্যাগ হবে। আর এই ব্যাগটা হচ্ছে একদম প্রিমিয়াম ক্যাটাগরি একটা ব্যাগ। ব্যাগের জগতের সবচেয়ে সৌন্দর্য আকর্ষণীয় ব্যাগ হচ্ছে এটা। আমি একটু ফুলাই দেখাই, ব্যাগটা কিন্তু অসাধারণ সুন্দর, ভিতরে কিন্তু চেম্বার আলাদা, ডাবল তলা সিস্টেম, সহজে নষ্ট হবে না। এই ব্যাগটা আমি জানি বাচ্চারা যারা ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত যে বাচ্চারা পড়তে চায় তাদের জন্য এই ব্যাগটা দিয়ে দিতে পারেন। আর এই ব্যাগের পিছন থেকে কিন্তু অক্সিজেন হাফ ডাউন করার রাস্তা রাখা হয়েছে। কালার পেয়ে যাবেন তিনটা কালার, দুটা কালার মেয়েদের, একটা কালার ছেলেদের। ছেলেরাও ব্যবহার করতে পারে একটা কালার, মেয়েরাও করতে পারে। যেমন এটা হচ্ছে মেয়েরা ইউজ করতে পারে। আর এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। যারা পিঙ্ক কালারটা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে গেলে আমাদের ইউটিউবে চলে যাবেন, ইসলামিয়া লেদার হাউস। ইউটিউবে যেয়ে আপনারা আমাদের ভিডিওটা দেখে আসতে পারেন। এই হচ্ছে একটা কালার, এটা মেয়ে ছেলে উভয় ব্যবহার করতে পারবে। আর এই ব্যাগটা হচ্ছে আমাদের এই দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে সৌন্দর্য আকর্ষণীয় একটা ব্যাগ। প্রাইস কিন্তু থাকবে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। যাদের পছন্দ হয় আমাদের শপে ভিজিট করে নিতে পারেন। আসার সম্ভাবনা না থাকলে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আল্লাহ হাফেজ।